গতকালকে গাজীপুর মহানগরের ধীরাশ্রম এলাকায় আকম মোজাম্মেলের বাড়িতে বৈষম্য বিরোধী ছাত্রদের উপর যেই হামলা হয়েছিল, সেই হামলায় 15 জন আহত হয়েছিল এবং সেই হামলার ঘটনাকে কেন্দ্র করে বিক্ষোভ কর্মসূচি পালন করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। এই মুহূর্তে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে বিক্ষোভ কর্মসূচি চলমান রয়েছে। গাজীপুরে আওয়ামী লীগের কোনো নিশানা রাখা হবে না, এমন ধরনের বক্তব্য দিয়েছেন কিছুক্ষণ আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মূখ্য সংগঠক আরিফ সোহেল সহ আরও অনেক নেতাকর্মীরা। এই মুহূর্তে গাজীপুর জেলা প্রশাসক কার্যালয়ের সামনে থেকে সচিত্র দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই মুহূর্তে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে থেকে সচিত্র দেখানোর চেষ্টা করছি। ঠিক আরো বেশ কিছুক্ষণ আগে থেকেই আমরা দেখেছি যে এখানে গাজীপুর জেলা প্রশাসক কার্যালয়ের সামনে থেকে রেলগেট পর্যন্ত যে বিক্ষোভ কর্মসূচি হয়েছে এবং বিক্ষোভ কর্মসূচির পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা ঘোষণা দিয়েছেন যে গাজীপুরে আওয়ামী লীগের কোনো নিশানা থাকবে না এবং এরপর পরই এখানে অপারেশন হান্ট নামের যে একটি বিষয় বলা হচ্ছে যে এখানে আওয়ামী লীগের কোনো নিশানা রাখা হবে না। এই কর্মসূচি বাস্তবায়নের উদ্দেশ্যে কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে গাজীপুর জেলা প্রশাসক কার্যালয়ের সামনে দীর্ঘ সময় যাবৎ কিন্তু এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের যে স্বতঃস্ফূর্ত অবস্থান এবং সেই সঙ্গে রয়েছে জাতীয় নাগরিক কমিটির যারা নেতাকর্মী রয়েছেন তারাও এখানে রয়েছে।
দর্শক, গাজীপুরে আওয়ামী লীগের কোনো নিশানা রাখা হবে না, এই বক্তব্য কিন্তু দিয়েছেন কিছুক্ষণ আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মূখ্য সংগঠক আরিফ সোহেল সহ বেশ কয়েকজন নেতাকর্মীরা। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে জাতীয় নাগরিক কমিটির যারা দায়িত্বশীল রয়েছেন, নেতাকর্মীরা রয়েছেন, এখানে এসে যুক্ত হয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের সাথে। এই মুহূর্তে গাজীপুর জেলা প্রশাসক কার্যালয়ের সামনে উত্তাল যে বিক্ষোভ কর্মসূচি, সেটির সচিত্র কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। কিছুক্ষণ আগে প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে যে গাজীপুরে অপারেশন ডেভিল হান্ট নামে একটি অপারেশন পরিচালনা করা হবে। এখানে তাদের এই অপারেশন ডেভিল হান্টের মূল উদ্দেশ্য থাকবে যে আওয়ামী লীগের কোনো স্থাপনা, কোনো কিছুই কিন্তু এই গাজীপুরের মাটিতে রাখা হবে না, তাদের কোনো অফিসিয়াল কার্যক্রম রাখা হবে না। সেই বক্তব্যের পরে এখানে আমরা দেখেছি যে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে এখানে উত্তাল যে কর্মসূচি, সেই চিত্র কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
সংগ্রামী ভাই ও বোনেরা, সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের জন্য একটি সংবাদ নিয়ে এসেছি। আমরা ইতোমধ্যে জানতে পেরেছি কিছুক্ষণ আগেই আমাদের এই অবস্থান কর্মসূচির সাথে সংহতি জানাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ এবং জাতীয় নাগরিক কমিটির মূখ্য সংগঠক সার্জিস আলম দুইজনে আমাদের সাথে সংহতি প্রকাশ করতে এখানে অবস্থান করবেন। ইতোমধ্যে সবাই এখানে আসুন, আমাদেরকে বিভক্ত করার চেষ্টা করে তাহলে তাদেরকে রুখে দিন এবং তাদের ব্যাপারে সন্দেহ রাখুন, তাদের ব্যাপারে সতর্ক হন।
হবে এবং তারা
আমরা 5ই আগস্টে যে স্বৈরাচারের পতন করেছি তার জন্য ছাত্র ঐক্যবদ্ধ এবং সুপরিকল্পিত আন্দোলনের প্রয়োজন করেছে। আমরা এই যে বিভিন্ন জায়গায়, এই যে আমলাতন্ত্র, এই যে দেশের বিভিন্ন সেক্টরে যে ফ্যাসিজম এবং ফ্যাসিস্টের দেশের এখনো অবস্থান করছে, তাদেরকে যদি আপনি সুনতুনভাবে এখান থেকে উৎখাত করতে চান, তাহলে আপনার সুপরিকল্পনা এবং আপনার সংহতি এবং আপনার ঠান্ডা মস্তিষ্কে চিন্তা করার প্রয়োজন আছে। যদি আপনার এই নেতৃত্বের উপরে আস্থা না থাকে, তাহলে বুঝতে হবে এই গণঅভ্যুত্থানকে কেউ ভুল পথে ধাবিত করার চেষ্টা করছে, সেইভাবে আপনারা কেউ পা দিতে পারবেন না। গণঅভ্যুত্থানের সকল নেতৃত্ব আজকে গাজীপুরের এখানে উপস্থিত হচ্ছে আপনাদের সাথে সংহতি জানাতে। গণঅভ্যুত্থানের যে নেতৃত্বরা আমাদেরকে সেই সময়ে এই ফ্যাসিস্ট হাসিনাকে উৎখাত করার জন্য আমাদেরকে সুন্দর পথ দেখাতে পেরেছেন, সেই হাসনাত আব্দুল্লাহ, সেই আরিফ সোহেল, সেই সার্জিস আলম, সকলে আজকে এখানে উপস্থিত হচ্ছেন। আপনাদেরকে তাদের সুপরিকল্পিত যে দিক নির্দেশনা সেটি দিবেন। এর বাইরে যদি কেউ এখানে তাদের থেকে যোগ্য নেতৃত্ব মনে করেন, তাহলে তাদের ব্যাপারে আপনারা সন্দেহ পোষণ করুন। আপনারা জেনে রাখেন, আমাদের কাছে রাষ্ট্রের অন্তর্নিহিত বিভিন্ন ধরনের তথ্য আছে, বিভিন্ন গোপন তথ্যের মাধ্যমে আমরা জানতে পেরেছি এখানে ভিন্ন গ্রুপের ভিন্ন উদ্দেশ্য রয়েছে, যে উদ্দেশ্যকে তারা সফল করার জন্য আমাদের মধ্যে বিভিন্ন গোষ্ঠীকে তারা উস্কে দিতে যাচ্ছে। আমাদের এই তথ্যের উপরে আপনারা আস্থা করুন এবং আপনারা ওদেরকে সন্দেহের মধ্যে রাখুন যারা আমাদের মধ্যে বিভেদ করার চেষ্টা করছে। সবাই বসুন, আমাদের এখানে চারপাশে যারা আছে সবাই এই নেতৃত্বকে মেনে নিয়ে অবস্থান কর্মসূচি পালন করুন। চারিপাশে যারা আছেন, হাসনাত আব্দুল্লাহ আসছেন, সার্জিস আলম আসছেন, আমাদের এখানে আরিফ আছেন, গণঅভ্যুত্থানের সকল নেতৃত্ব আজকে গাজীপুরের মাটিতে থেকে এই শুরু হবে ইনশাআল্লাহ। সবাই বসেন, সবাই বসেন ভাই, সবাই বসেন।
উপস্থিত ছাত্র জনতা, আপনারা জানেন গতকালকে যে নৃশংস ঘটনা আওয়ামী ছাত্র দোসররা এই মোজাম্মেলের বাড়িতে ঘটিয়েছে আমাদের ছাত্রদের সাথে, সেই ঘটনার পরেই আমাদের এই তাজউদ্দিন নার্সিং কলেজের ছাত্ররা সেখানে উপস্থিত থেকে নৃশংস ঘটনার যে ফলাফল সেটি তারা দেখেছে এবং এই বিষয়ে তাদের বক্তব্য এখন আমরা শুনবো। তাদের কাছ থেকে আমরা কিছু স্মৃতিচারণ শুনতে চাই এবং তাদের প্রতিবাদ বাক্য শুনতে চাই।